ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তি আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন মাস্টার, যার উদ্যোগে, যার প্রচেষ্টায় আজকে এই অনুষ্ঠানটা, মোহাম্মদ আকরাম হোসেন ভাই, মানবিক পুলিশ সদস্য, আজকে তার উদ্যোগে এই অনুষ্ঠান। উপস্থিত আরো অন্যান্য ভাই আর আমার স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রীবৃন্দ ও অভিভাবকগণ, আমার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। যা হোক, আমি যে কথাগুলো বলবো, নিতান্তই একটু কষ্টদায়ক কথাগুলো বলবো যে আজকে এই প্রান্তিক এলাকায়, প্রত্যন্ত এলাকায় আজকে এই দিনী প্রতিষ্ঠান আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। তো এই প্রতিষ্ঠানটা আজ
আমাদের এই প্রতিষ্ঠানে এসেছেন আব্দুল মোমিন সরকার, আজকে উপস্থিত আছেন একজন দানবীর, একজন দানশীল, একজন মহান ব্যক্তি, মহান ব্যক্তি আকরাম হোসেন, যার উদ্যোগে, যার অর্থায়নে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। পাশে উপস্থিত আছেন আমার পরমশ্রদ্ধেয় সুধীজন, আজকে উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, উপস্থিত আমার মায়েরা ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু সময় খুবই কম, আধা ঘন্টার মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করব। আমি শুধু একটি কথা বলবো, ভালো কাজ কখনো হারিয়ে যায় না। তিলে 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 আজকে যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে, আজকে আমাদের সাংবাদিক ভাইরা এটাকে হাইলাইট করবে, অনেক দূর এগিয়ে যাবে প্রতিষ্ঠানটি। কথা না, 4,27,000 শিক্ষার্থীর মধ্যে এই সামান্য একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে বিরাট কিছু অর্জন করেছে। আমরা অনেক কষ্ট করছি, আমাদের শিক্ষকদের যথাযথভাবে সময় মতো বেতন দিতে পারি না। আমি বারবার মাদেরকে আহ্বান জানাই, বারবার এই বেতন সম্পর্কে আমি মাদেরকে বলি যে আপনারা যথাযথ বেতন দিয়ে শিক্ষকের হাতে যাতে যাই কিছু বেতন দেয়, যাতে আমরা তুলে দিতে পারি। আমার আজ বুঝতে পারছে যে আজকে এই প্রতিষ্ঠানে আমাদের সাংবাদিক ভাইরা বিভিন্ন পত্রিকায় আমাদের এটা প্রকাশিত হবে, আপনাদের ছবিগুলো প্রকাশিত হবে। যাই হোক, আমি উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমাদের আকরাম আমার অত্যন্ত আপনজন হয়ে গেছে, আমার নাতি, আমার নাতি তো উদ্যোগটা গ্রহণ করেছে। আমি তার কাছেও ভবিষ্যতে উত্তরোত্তর আরো কিছু কামনা করছি। সবার মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করছেন মোহাম্মদ আকরাম হোসেন স্বপন ভাই, মানবিক পুলিশ, তার ছোট ভাই জিএম হুমায়ুন কবির, ওনাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। তো আমি প্রথমেই চেয়ারম্যান মহোদয় এবং মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন ভাইকে আমি স্কুলের প্রধান শিক্ষকের হাতে তাদের সৌজন্যে।